ইলিশ আমাদের জাতীয় মাছ হলেও এটা কিন্তু সবার নাগালের বাইরে, সবাই কিন্তু এই মাছটা কিনে খেতে পারে না। আমিও পারি না, মাঝে মাঝে কিছু স্পেশাল গেস্ট আসার কারণে তাদেরকে এভাবে রান্না করে খাওয়াতেই হয়। তবে ইলিশ মাছ আপনি যতভাবে রান্না করেন না কেন, যদি আমার মতো করে রান্না করেন তাহলে ইলিশ মাছের স্বাদ অটুট থাকবে আর খেতে যে এত মজা লাগবে, যাকে রান্না করে খাওয়াবেন প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবেন। তাই দেরি না করে আমার পুরো রেসিপিটি দেখে নেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং নতুন একটা রেসিপি শিখতেও পারবেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে ইলিশ মাছগুলো কেটে নিয়েছি, তবে ইলিশ মাছ কিন্তু অনেক পরিমাণে নরম থাকে, তাই এটাকে একটু সাবধানে কাটতে হয়। একটা চামচের সাহায্যে এভাবে আইসগুলো উঠায় নেবেন, আর নাহলে বাসায় যে ছোটো চাকু থাকে ওই চাকুর সাহায্যে উঠায় নেবেন। একটু ধার যদি কম হয় ওই চাকুটা আরও বেশি ভালো, কারণ আইস কাটতে না হলে আপনার যদি একটু উনিশ বিশ হয় তাহলে কিন্তু মাছটা থেতেরা হয়ে যাবে আর মাছটা দেখতেও ভালো হবে না, খেতেও অনেক মজা পাবেন না। তাই মাছটা কাটার সময় অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করে মাছটা কেটে নেবেন। যেহেতু ইলিশ মাছের একটু দাম বেশি, বাসায় মেহমান আছে, মেহমান ছাড়া কিন্তু ইলিশ মাছ খাওয়া হয় না। জানি না কার বাসা কেমন, অনেকে হয়তো বা শখ করে খায়, কিন্তু আমার বাসায় মেহমান ছাড়া আমার ইলিশ মাছ বাসায় আনা হয় না। চলেন এখন পুরো রেসিপিটি কীভাবে রান্নাটি করব শিখে আসি। এখানে আমি কাঁচা মরিচ ফালি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া শুধু কালারের জন্য দিয়ে দিলাম। এখন পরিমাণ অনুযায়ী একটু তেল দিয়ে দিলাম। ইলিশ মাছ রান্না এত পরিমাণে যে সহজ, যত কম মশলা দিয়ে রান্না করবেন তত বেশি খেতে মজা লাগবে। পারলে শিলপাটায় বেটে একটুখানি জিরা মশলা দিয়েন। আমরা আমরা কিন্তু আদা রসুন খাই না, এমনি সাধারণ মাছেই খাই না, আর ইলিশ মাছে তো খাবোই না। এখন এই যে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। তবে ইলিশ মাছটা বেশি বড় ছিল না, ছোট ছোট সাইজের এই তিনটা ইলিশ মাছ। এখন এই যে হাত দিয়ে মেখে নিলাম মশলাটা ভালো করে, একদম মতে নিয়েছি ভালো করে পেঁয়াজটা। আমার হাতেই কিন্তু পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আপনারা ইলিশ ভাপাও রান্না করতে পারেন, আবার এভাবে মেখে আপনারা এই যে পাতলা একটা ঝোল করবেন, আর ইলিশ মাছের ঝোল খেতেই তো বেশি মজা, খেতে অনেক মজা লাগবে। এখন আমার মাখা শেষ হয়েছে, এখন আমি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। যত কম মশলা তত মজা হয় ইলিশ মাছ খেতে। এখন নামানোর আগে একটুখানি জিরার গুঁড়া দিয়ে দিলাম, কারণ জিরার গুঁড়া দিলে অন্যরকম একটা ফ্লেভার আসবে। এখানে চাইলে আপনারা কিন্তু ধনিয়া পাতা দিতে পারেন, তবে আমার মনে হয় ইলিশ মাছে ধনিয়া পাতা না দেওয়াই ভালো, তাহলে ইলিশ মাছের ঘ্রাণটা চলে যেয়ে ধনিয়া পাতার ঘ্রাণটা চলে আসে, তাই ইলিশ মাছে ধনিয়া পাতাটা না দেওয়াই ভালো। এখন এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, একটু উল্টাইতেও ভয় পাচ্ছি, কারণ দামি মাছ বলে কথা, ভেঙে গেলে তো মেহমান আপ্যায়ন একটুখানি হলেও কষ্ট হবে, কারণ নিজেরা ভাঙ্গা মাছ খাইতে পারলেও মেহমানকে তো আর দেওয়া যাবে না।
তাই আমার রান্নার এখন দেখেন প্রায় ফাইনাল লুক রান্নার আমার। তবে যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। যদি আমার রান্নাটি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে যাইয়েন, আর অবশ্যই কমেন্টসে জানাবেন যে কেমন হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যেহেতু মেহমান রাত্রে খাবে তাই এখন একটা ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন শুধু খাইলে পেটে গেলে ইলিশ মাছ হজম হয়ে গেল।